হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। লাইভে চলে আসলাম কারণ অনেক সময়ের সাথে মিল করার সম্ভব হয়ে ওঠে না। সকাল টাইমে লাইভে আসলাম, কিছুক্ষণের মধ্যেই কোর্টে চলে আসবো। ক্লায়েন্ট কিছু চলে আসছে, অলরেডি ফোন দিয়েছে আসার জন্য। আমার চেম্বারের ঠিকানা সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ জেলা আইনজীবী সমিতি, এবং আমার চেম্বার ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, যেখান থেকে আমরা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া এবং তারাকান্দা, মুক্তাগাছা, হালুয়াঘাট এবং ত্রিশাল, ভালুকা, গফরগাঁও থানার যারা রয়েছেন, যারা সিভিল মামলা আর ক্রিমিনাল মামলার বিষয়ে আলাপ আলোচনা করতে চান বা চলে আসবেন, অনেকেই ফোন করেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও করা। এছাড়া ঢাকা থেকে ঢাকা জজ কোর্ট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যেসব মামলাগুলো থাকে সেখান থেকে দেখাশোনা করি। যারা আমার সাথে কথা বলতে চান, phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার বন্ধ পাইলে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। যারা দেশের বাইরে রয়েছেন, যেমন মধ্যপ্রাচ্যের country Saudi Arab, Syria, Jordan, Iraq, Iran, অথবা আফ্রিকাতে যারা রয়েছেন, মিশর, আপনার বিশেষ করে দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ সুদান বা বিভিন্ন দেশে যারা আমাদের কান্ট্রির লোকেরা রয়েছেন, তারাও কিন্তু আমার সাথে কথা বলতে চান। তারা অনেক সময় ফোন করেন, কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচাইতে ভালো হয়, অথবা ইমোতেও যোগাযোগ করতে পারেন। যারা বিভিন্ন বিষয় নিয়ে সমস্যায় জর্জরিত আছেন বা বিভিন্ন টাউট বাটপার দালালদের খপ্পরে পড়েছেন, বাইর হতে পারছেন না, এবং যারা ল্যান্ডে যারা কাজ করতে যায় সমস্যায় পড়েন, ল্যান্ড অফিসার বা ল্যান্ডের সাথে ভূমি অফিসের যারা এরকম ল্যান্ড অফিসে যেসব টাউট বাটপার রয়েছে তাদের সম্পর্কে কমপ্লেইন করতে চান, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা কোনো পত্রিকা অফিসে তাদের বিরুদ্ধে লেখাতে চান সেই সব সম্পর্কেও কথা বলতে পারেন। এবং আপনারা যদি আবেদনকারী থাকেন তাহলে আমরা বিভিন্ন পর্যায়ে আশ্রয় নিতে পারবো এবং আপনার তাদেরকে বিচারে কাঠগড়া দাঁড় করাতে পারবো। যাই হোক, মামলা বিষয়ে যেটা বলি যে যারা বিভিন্নভাবে অত্যাচারিত হন কিন্তু মুখ ফুটে বলতে পারেন না, মামলার দ্বারস্থ হন বা বিভিন্ন জায়গায় আপনি ঘুষ দিতে পারছেন না, কাজগুলা করাতে পারছেন না, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি মনে করি যারা অনেক দিন ধরে এই চিন্তা ভাবনায় রয়েছেন যে একজন অ্যাডভোকেটের নাম্বার দরকার, যারা সমাজকর্মী অথবা মানবাধিকার কর্মী অথবা মেম্বার, চেয়ারম্যান বিভিন্ন পর্যায়ে রয়েছেন, তারা কিন্তু এরকম খুঁজেন যে একজনকে পাইলে হয়তো তার সাথে আলাপ আলোচনা করতে পারবো। আমার ফোন নাম্বারটা আপনারা রাখেন, zero one seven double one nine two one four one six, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা যে কথা বলতে চাই যে যাহারা যাদের জমি দখলের হুমকি, অলরেডি জমি দখল হয়েছে অথবা হুমকি দিচ্ছে, অথবা আপনার রেকর্ডে ভুল, রেকর্ড সংশোধন বা দলিলে ভুল রয়েছে, দলিল সংশোধন করতে হয়, বা প্রিএমশনের মামলা বা অগ্রক্রয়ের মামলা যেটাকে বলি, অথবা ইনকাম ট্যাক্সের প্রবলেম, অথবা কোম্পানি লয়ের আপনার প্রবলেম, অথবা আপনার দেখা পারিবারিক মামলা, যৌতুকের মামলা, বা স্বামী স্ত্রীকে ডিভোর্স দিবেন বা স্ত্রী স্বামীকে ডিভোর্স দিবেন, সেই ধরনের যদি কোনো মামলা থাকে, অথবা চেকের মামলা, যে কোনো ধরনের প্রবলেমের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই জন্যে আমি ফোন নাম্বারের কথা বারে বারে বলি। আমার এই ময়মনসিংহের বাইরে বা ঢাকার বাইরে যেসব রয়েছে, চিটাগাং, রাজশাহী, খুলনা, রংপুর, দিনাজপুর, বরিশাল, পটুয়াখালী এবং খুলনা অঞ্চলেও যারা রয়েছেন, অথবা আপনার দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland, যে কোনো কান্ট্রিতেই থাকেন না কেন, তারা যাতে আমাদের সাথে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি পরামর্শ নিতে পারেন। আল্লাহ যে কয়দিন হায়াত দিয়েছে মানুষের জন্য যদি কিছুটা উপকার করতে পারি তাহলেই জীবনকে সার্থক মনে করব। কারণ কে কতদিন বাঁচবে সেটা জানা যায় না। অনেকেই আমার এই নাম্বারে ভিউ করেন অথবা হোয়াটসঅ্যাপ করেন, বন্ধুবান্ধবের সাথে যদি একটু শেয়ার করেন তাহলে তারাও কিন্তু জানতে পারবে, তারা সহযোগিতা নিতে পারবে। কার মাধ্যমে কার সহযোগিতা হবে সেটা আগে বলা যায় না। কিন্তু আমি একটা কথা আপনাকে স্মরণ করে দিতে চাই যে আপনি যতটুকু পারেন আপনার মানুষের জন্য উপকার করার জন্য চেষ্টা করবেন। আপনার আমরাও চেষ্টা করব, কিন্তু চেষ্টাটা যাতে সৎ উপায়ে হয়। কারণ আমরা একটা অসৎ কাজে যদি সহযোগিতা করি সেটা কিন্তু আমার পরবর্তী টাইমে বুমেরাং হয়ে কিন্তু দেখা দেবে। যাই হোক, আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, কারণ এখনই আমি রওনা দিব। এই জন্যই কিন্তু ভিডিও করা, যাতে একটু তাড়াতাড়ি রওনা দিতে পারি। সুতরাং আমরা মনে করি যে মানুষের কল্যাণ যদি করা যায় তাহলে কিন্তু নিজেও কিছু উপকার পাওয়া যায়। সবার জন্য দোয়া করি যাতে ভালো থাকেন। আমার জন্য দোয়া করবেন, বাংলাদেশের মানুষ তথা বিশ্বের মানুষ ভালো থাকুক, মঙ্গলময় হোক, আমার জন্য দোয়া রাখবেন। সবার জন্য প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।